বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। হিপ জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা নিয়মিত আসছেন, ইয়াং রুগী, বয়স মাত্র উনিশ উনিশ। এখনই যদি হিপ রিপ্লেস করে ফেলতে হয়, আশি নব্বই একশো বছর বাঁচলে কি হবে আপনারা খেয়াল করেন। মানে হিপ জয়েন্টের ক্ষয় সব সময় এভিএন নয়, এভিএনটা হয় অ্যাভাস্কুলার নেক্রোসিস। যদি হিপ জয়েন্টের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, সেটা বিভিন্ন কারণে হতে পারে এবং বেশিরভাগই একটু aged people, more than forty up বা আরও বেশি। কিন্তু এই যে উনিশ বছর বয়সের আজিজুল আজিজুল ইসলাম সাহেব, বয়স মাত্র উনিশ, নারায়ণগঞ্জ জেলার রুগী, ওনার কি হলো এই কাহিনীটা কিন্তু আমি আমার ইউটিউব ফেসবুকে আরও প্রচুর ভিডিও দিয়েছি এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের ছেলে মেয়েদের খোঁজখবর নেবেন।
ইসলাম।
ইয়াং এই যে লোক হতাশায় ভুগতেছেন, ওজন বাড়ানোর ওষুধ খেয়েছে, খিদা বাড়ানোর ওষুধ খেয়েছে, আমাদের মা বোনরা মেয়েদেরকে সব ধ্বংস হয়ে যাইতেছে।
হুম অনেক।
আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে, বিভিন্ন বাজে ওষুধ কোম্পানি এই সকল প্রতারণা করে, মানে ব্যবসা করার দেখেন কত ধান্দা, মানুষের ধ্বংস করে ব্যবসা করতে চায় এরা।
হ্যাঁ স্যার।
তো আমার এই ভদ্রলোক একই কাজ করছে, খিদা বাড়ানোর ওষুধ খেয়ে হিপ জয়েন্ট এখন ক্ষয় হয়ে গিয়েছে।
হুম হুম
তো আমরা আলহামদুলিল্লাহ কতদিন রাখলাম আপনাকে?
দশ দিন স্যার।
দশ দিন আমরা অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা দিয়েছি। রুগী ফলো আপে থাকবে, প্রতি দুই মাস তিন মাস পর পর দেখা করবে, ইনশাল্লাহ রুগী ভালো থাকবে আমি আশা করি।
হুম হুম
এবং আমরা গত পনেরো দশ পনেরো বছর ধরে এভাবে চিকিৎসা দিয়ে আসছি। তবে আপনাদের আমরা চাই চিকিৎসা দিতে না, আমরা চিকিৎসা দিতে চাই না, আমরা চাই প্রিভেনশন, আমাদের যেন রোগ না হয়। আপনাদের এই উল্টো পাল্টা ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। চিকিৎসকের পরামর্শে চিকিৎসকের পরামর্শে যারা চিকিৎসা দেওয়া রাইট আছে, যেমন ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া রাইট আছে ফিজিওথেরাপি চিকিৎসকদের, ফিজিশিয়ানদের রাইট আছে, তারা জেনারেল ট্রিটমেন্ট করবে। এখন আপনি কোয়াকের কাছে চিকিৎসা নিলেন, আপনি ডেন্টিস্টের কাছে মানে বিডিএস ডিগ্রিধারীর কাছে দাঁতের চিকিৎসা না করে কোয়াকের কাছে গেলেন, তখন তো আপনার দুর্ঘটনা ঘটবে নাকি?
হ্যাঁ,
আপনি হোমিওপ্যাথি বলেন, আয়ুর্বেদিক বলেন, সেখানেও ডিগ্রি আছে এবং বৈধ ডিগ্রিধারী ছাড়া অনেক অবৈধ ডিগ্রিধারী আছে, সেখানে যাইতে হবে যেখানে ডিগ্রিধারী আছে। অবৈধর কাছে যাবেন, আপনাকে উল্টো পাল্টা ওষুধ খায় রুগীদের এই শেষ করে দিবে। আমার এই রুগীরা অলরেডি শেষ করে দিছে উল্টা পাল্টা ওষুধ খাওয়া। তো এখন রুগীর কি অবস্থা, আগে কি সমস্যা ছিল, আমি আজিজ সাহেবের আব্দুল আজিজুল ইসলাম সাহেবের কাছে শুনতে চাই। জি বলেন।
আমার আগে হিপে অনেক পেন ছিল, অনেক, প্রায় দু বছর ধরে আমি হাঁটতে পারতাম না।
হুম,
পরে ইউটিউব দেখে ডাক্তার সফিউল্লাহ স্যারের কাছে আসলাম। আসার পরে আজ দশ দিন ধরেও অনেক সুস্থ আমি ইনশাল্লাহ। আজকে আমি বাসায় যাব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই হাসপাতালে সবাই একবার হলো আসবেন, এসে দেখবেন অনেক ভালো চিকিৎসা দেয়, অনেক ভালো থেরাপিস্ট এবং স্যার অনেক হাসপাতালের নাম শুনছি, যেমন এখানে কাজ খুব ভালো পেয়েছি আমি।
আলহামদুলিল্লাহ। এখন আপনি আগে হাঁটতে পারতেন, নিচে বসতে পারতেন?
না। না।
একটু হাইটা দেখান তো, যান হাইটা দেখান। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। নিচে বসেন তো, বসেন, হ্যাঁ উঠেন। আগে এরকম বসতে পারতেন?
না।
পা ফাঁকা করতে পারতেন?
না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসেন আসেন। এখন আপনাকে গিয়ে সাঁতার কাটতে হবে, ব্যায়াম করতে হবে, আমরা যে নিয়ম কানুন যা পরামর্শ যা দিয়ে এগুলো মেনে চলতে হবে, আর সচেতনতা বাড়াতে হবে।
হুম হুম
আপনি একটা ভিডিও দিবেন গিয়া, যে তোমরা ভাই বোনেরা হাত হাত জোর করে বলছি, আর উল্টা পাল্টা ওষুধ আর খাবা না, ওজন বাড়ানোর ওষুধ খাবা না।
হ্যাঁ বলতেছি ওষুধ খেও না, খেও না, খাবা না কেউ।
এই বয়সে ওজন বাড়ানোর দরকার কি?
আমি মূলত ওষুধটা খুঁজে মানে গেছিলাম একটু স্বাভাবিকভাবে, আমাকে ওষুধটা দিয়ে দিয়েছে, আমি খেয়ে আমি অনেক ভুল করছি। আপনারা কেউ ভুল করবেন না এই ওষুধটা খেয়ে।
ঠিক আছে, তো এই জাতীয় আমাদের অপচিকিৎসা থেকে বের হতে হবে। আসুন আমরা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে সহায়তা করি, বিভিন্ন চিকিৎসা পদ্ধতি আছে, পদ্ধতিগুলোকে সহায়তা করি, যেন আমরা ভালো থাকতে পারি।
হুম হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।